সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ভয়ঙ্কর ড্রোনের আঘাতে মুহূর্তেই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে পশ্চিমা জাহাজ। সম্প্রতি এমন এক ভয়ঙ্কর ড্রোন সামনে এনেছে হুতি সামরিক বাহিনী। লোহিত এবং আরব সাগরের বিভিন্ন জলযান ধ্বংসে তুফান অন নামের নতুন এক মানববিহীন নৌযান উন্মোচন করেছে হুতি গোষ্ঠী। এ নৌযানটি নিমিষের মধ্যেই যে কোনো ধরনের বড় জাহাজ ধ্বংসে সক্ষম। এ খবরে হইচই পড়ে গেছে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের মধ্যে। ভয়ে তাদের জাহাজ চলাচল বন্ধের সিদ্ধান্ত নিতে শুরু করেছে। এবারে জানাবো কেন হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের এবারে লড়াই সহজ হবে না। জানাবো পাকিস্তানে তীব্র তাপপ্রবাহ, ৬ দিনে ৫ শতাধিক মৃত্যু। এবারে থাকছে ইরানে আজ শুক্রবার প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। বিমান দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হওয়ার প্রেক্ষাপটে এ প্রক্রিয়া শুরু হয়েছে। এবং সর্বশেষ জানাবো মার্কিন প্রতিবেদনে ভারতের সংখ্যালঘু নিপীড়ন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে ২০২৩ সালের ধর্মীয় স্বাধীনতা বিষয়ক প্রতিবেদনে উঠে এসেছে ভারতের সংখ্যালঘু নিপীড়নের বিভিন্ন তথ্য। বুধবার প্রকাশিত প্রতিবেদনে ভারতের সংখ্যালঘু গোষ্ঠীগুলোর বিশেষ করে মুসলিম এবং খ্রিস্টানদের উপর সহিংস হামলা, শারীরিক লাঞ্ছনা এবং তাদের প্রার্থনা গৃহ ধ্বংসের উল্লেখ করা হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ভয়ঙ্কর ড্রোনের আঘাতে মুহূর্তেই ধ্বংস হবে পশ্চিমা জাহাজ। গাজা যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলের উপর আগ্রাসী হয়ে উঠেছে আরব দেশ ইয়েমেন। দেশটির ইরান সমর্থিত হুদি প্রশাসন একের পর এক হামলা লক্ষ্যবস্তু হয়ে উঠেছে পশ্চিমা জাহাজগুলো। শুধু তাই নয়, ইসরায়েলগামী এবং ইসরায়েলি মালিকানাধীন জাহাজের পাশাপাশি তাদের সামরিক বাহিনীর লক্ষ্যবস্তু হচ্ছে ইসরায়েলের বন্দরও। আর এসব অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বিধ্বংসী সব সামুদ্রিক ড্রোন। সম্প্রতি এমন এক ভয়ঙ্কর ড্রোন সামনে এনেছে হুতি সামরিক বাহিনী। লোহিত ও আরব সাগরের বিভিন্ন জলযান ধ্বংসে তুফান ওয়ান নামে নতুন এক মানববিহীন নৌযান উন্মোচন করেছে হুতি গোষ্ঠী। বলা হচ্ছে, ঘন্টায় ৩৫ নটিক্যাল মাইল তথা প্রায় ৬৫ কিলোমিটার গতিসম্পন্ন এই নৌযানটি নিমেষেই বড় ধরনের জাহাজে ধ্বংসে সক্ষম। মূলত গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে ইসরায়েলি মিত্র দেশগুলোর জাহাজ ধ্বংসের জন্য এই সামুদ্রিক ড্রোন সামনে নিয়ে এসেছে হুতি সামরিক বাহিনী। রোববার তুফান ওয়ান একটি ভিডিও চিত্র প্রকাশ করেছে হুতিরা। তাদের দেওয়া তথ্য বলছে, নৌ ড্রোনটি ১৫০ কেজি পর্যন্ত বিস্ফোরক বহন করতে পারে এবং এর গতি ঘন্টায় ৩৫ নটিক্যাল মাইল। এটি ইয়েমেনের সমুদ্রের কাছাকাছি থাকা লক্ষ্যবস্তুর জন্য প্রস্তুত করা হয়েছে বলেও জানানো হয়েছে। প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, স্পিডবোটের মতো দেখতে তুফান ওয়ান জলযানটি সমুদ্রে নোঙ্গর করা একটি জাহাজ স্পর্শ করা মাত্র জাহাজটি প্রায় পুরো ধ্বংস হয়ে গেছে। এর আগে ইসরায়েলের উত্তরাঞ্চলের হাইফা বন্দরে যৌথ অভিযান পরিচালনা করে ইরান সমর্থিত ইয়েমেনের হুতি গোষ্ঠী ও ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্স গ্রুপের প্রতিরোধ যোদ্ধারা। এতে অন্তত ৪টি জাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছে। হুতিদের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানান, অভিযানে ড্রোন দিয়ে দুটি সিমেন্ট বোঝাই ট্যাঙ্কার এবং দুটি কার্গো জাহাজকে লক্ষ্যবস্তু করা হয়েছে। এ সময় মার্কিন রণতরী ইউএস আইজেনহাওয়ারে হামলা চালানো হয়েছে। এছাড়া লাইবেরিয়ার পতাকাবাহী একটি জাহাজ সহ আরও দুটি পণ্যবাহী বাণিজ্যিক জাহাজে হামলা চালানো হয়েছে বলে জানায় হুতিরা। ব্রিগেডিয়ার ইয়াহিয়া সারি জানান, জাহাজগুলো এমন সব কোম্পানির ছিল যারা অধিকৃত ফিলিস্তিনের বন্দরে প্রবেশে নিষেধাজ্ঞা লঙ্ঘন করেছিল। ইসরায়েল যতক্ষণ পর্যন্ত গাজায় আক্রমণ বন্ধ এবং ফিলিস্তিনিদের হত্যা বন্ধ না করবে, ততক্ষণ ইসরায়েলি সশস্ত্র বাহিনী এবং তাদের সমর্থনকারী জোট বাহিনীর জাহাজগুলোর উপর হামলা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ইয়েমেনের হুতি সশস্ত্র বাহিনী। কেন হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের এবারে লড়াই সহজ হবে না? আমরা চাইলে সহজেই লেবাননকে অন্ধকারে ফেলে রাতারাতি হিজবুল্লাহ সব শক্তি মূলোৎপাটন করতে পারে। সম্প্রতি ইসরায়েলের রাইকম্যান বিশ্ববিদ্যালয়ের এক কনফারেন্সে এমন মন্তব্য করেছে দেশটির নেতা বেনি গ্যান্টস। ইসরায়েলের বিরুদ্ধে উচ্চ পর্যায়ের কোনো নেতার এটি সবচেয়ে বড় হুমকি। এর আগে হিজবুল্লাহর বিরুদ্ধে এমন স্পষ্ট হুমকি কেউ দেয়নি। অবশ্য লেবাননকে অন্ধকারে নিমজ্জিত করা ইসরায়েলের জন্য কঠিন কিছু নয়। কয়েক দশকের অব্যবস্থাপনা আর অর্থনৈতিক দুরবস্থার কারণে ইতিমধ্যেই পঙ্গু দেশটির পাওয়ার গ্রিড খুবই কমই কাজ করছে। কয়েকটি বিমান হামলা চালালেই বিদ্যুৎহীন হয়ে পড়বে পুরো দেশ। তবে হিজবুল্লাহর সামরিক শক্তি কেড়ে নেওয়া মুখের কথা নয়, লম্বা কাজ। ২০০৬ সালে লেবাননের সঙ্গে সমাপ্ত যুদ্ধের পর থেকেই পুনরায় ম্যাচ আয়োজনের পরিকল্পনা করে আসছে ইসরায়েল। থেমে নেই হিজবুল্লাহ, দীর্ঘদিন ধরে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে সংগঠনটি। বিশাল অস্ত্রাগার। ইসরায়েলের হিসাব বলছে হিজবুল্লাহর অস্ত্রাগারে অন্তত ১.৫ লাখ ক্ষেপণাস্ত্র মজুদ রয়েছে। এর মধ্যে অক্টোবর থেকে এ পর্যন্ত ইতিমধ্যেই ৫,০০০ ক্ষেপণাস্ত্র খরচ করে ফেলেছে তারা। তবে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ বলেছেন ভিন্ন কথা। গত সপ্তাহে এক ভাষণে তিনি জানান, তাদের বেশিরভাগ অস্ত্রাগার এখন অক্ষত। সম্প্রতি ইসরায়েলের সামরিক স্থাপনায় হামলার দাবি করেছে হিজবুল্লাহ। গোষ্ঠীটির সাম্প্রতিক হামলায় অবাক হয়েছে ইসরায়েলি কর্মকর্তারা। এর মধ্যে রয়েছে সীমান্তে ইসরায়েলের নজরদারি ফাঁড়িতে হামলা, ইসরায়েলি ড্রোনে গুলি করে ভূপাতিত করা এবং ইসরায়েলি ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থায় আঘাত হানা। তবে ইসরায়েলের জন্য সম্ভবত সবচেয়ে বড় বিস্ময় ছিল হিজবুল্লাহর উত্তরাঞ্চলীয় শহর হাইফা এবং এর আশেপাশের অত্যন্ত সংবেদনশীল বেসামরিক এবং সামরিক অবকাঠামোর ৯ মিনিটের ড্রোন ফুটেজ অনলাইনে প্রকাশ হওয়া। বিপুল পরিমাণ অস্ত্র ছাড়াও হিজবুল্লাহ রয়েছে একদল প্রশিক্ষিত সেনাদল। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ বাঁধলে প্রায় ৪০ থেকে ৫০ হাজার যোদ্ধা মোতায়েনের সক্ষমতা হিজবুল্লাহ রয়েছে। তবে হাসান নাসরুল্লাহ সম্প্রতি জানিয়েছেন, এর সংখ্যা ১ লাখেরও বেশি। এদের অনেকেই সিরিয়ার গৃহযুদ্ধে সরকারি বাহিনীর হয়ে যুদ্ধ করার অভিজ্ঞতা অর্জন করেছেন। এছাড়া হিজবুল্লাহ অন্যান্য অনেক গেরিলা গ্রুপের চেয়ে বেশি প্রশিক্ষিত এবং অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ।
সক্ষমতা বেড়েছে বহুগুণ। রাইকম্যান বিশ্ববিদ্যালয় হিজবুল্লাহর গোলাবারুদের মজুদ আর রকেট নিয়ে অবাক করার মতো এক তথ্য দিয়েছে। এক প্রতিবেদনে তারা জানায়, যুদ্ধ বাঁধলে এবার একদিনে প্রায় ২,৫০০ থেকে ৩,০০০ রকেট হামলা করতে পারে ইরানের এই মিত্রগোষ্ঠী। অথচ ২০০৬ সালে পুরো ৩৪ দিন যুদ্ধে হিজবুল্লাহ মাত্র ৪,০০০ রকেট নিক্ষেপ করেছিল বলে অনুমান করা হয়, যা দৈনিক গড়ে ছিল মাত্র ১১৭টি। এছাড়াও বিশ্ববিদ্যালয়টির প্রতিবেদনে বলা হয়েছে, ২০০৬ সালে ১৩ জুলাই যুদ্ধ শুরুর ২৪ ঘন্টারও কম সময়ের মধ্যে ইসরায়েলি যুদ্ধবিমানগুলো বোমা হামলায় বৈরুতে রফিক হারিরি আন্তর্জাতিক বিমানবন্দরে বিধ্বস্ত করে ফেলেছে। তবে এবার ইসরায়েল ওই বিমান ঘাঁটিতে হামলা চালাতে পারলেও আগের বারের মতো এত তাড়াতাড়ি কিছু করতে পারবে না। অন্যদিকে হিজবুল্লাহ তেল আবিবের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে আঘাত হানতে সক্ষম হতে পারে এবার। পাকিস্তানে তীব্র তাপপ্রবাহ, ৬ দিনে ৫ শতাধিক মৃত্যু। পাকিস্তানের দক্ষিণে তাপমাত্রা বাড়ার সাথে সাথে মৃতের সংখ্যাও বাড়ছে। দেশটির ইধি অ্যাম্বুলেন্স পরিষেবা জানিয়েছে, তারা সাধারণত প্রতিদিন ৩০ থেকে ৪০টি মরদেহ করাচি শহরের মর্গে নিয়ে যায়। তবে গত ৬ দিনে তারা প্রায় ৫৬৮টি মরদেহ সংগ্রহ করেছে। এর মধ্যে শুধুমাত্র মঙ্গলবারই ১৪১টি মরদেহ সংগ্রহের খবর দিয়েছে। প্রতিটি ক্ষেত্রে মৃত্যুর কারণ কি তা এখনই সঠিকভাবে বলা সহজ নয়। তবে করাচির তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গেছে। বিভিন্ন স্থানে তীব্র তাপপ্রবাহে মৃত্যুর সংখ্যাও বাড়ছে। আর্দ্রতা বেশি থাকায় আরও বেশি গরম অনুভূত হচ্ছে। লোকজন সাহায্যের জন্য হাসপাতালে ছুটে যাচ্ছেন। করাচির সিভিল হাসপাতাল রোববার থেকে বুধবারের মধ্যে হিট স্ট্রোকে আক্রান্ত ২৬৭ জনকে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছে জরুরি বিভাগের প্রধান ডাক্তার ইমরান সারোয়ার শেখ। এদের মধ্যে ১২ জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ডাক্তার ইমরান সারোয়ার শেখ বিবিসিকে বলেছেন, আমরা যাদেরকে হাসপাতালে আসতে দেখছি তাদের বেশিরভাগেরই বয়স ৬০ থেকে ৭০ বছরের মধ্যে। তবে তাদের মধ্যে বেশ কয়েকজন ছিল যাদের বয়স প্রায় ৪৫ বছর এবং এক দম্পতিও ছিল যাদের বয়স ৩০ বছরের মধ্যে। ইরানে প্রেসিডেন্ট নির্বাচন আজ। ইরানে আজ শুক্রবার প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। বিমান দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির নিহত হওয়ার প্রেক্ষাপটে এই প্রক্রিয়া শুরু হয়েছে। এবারে নির্বাচনে ৪ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই ৪ প্রার্থী হলেন Masoud Pezeshkian, Mostafa Pour Mohammadi, Saeed Jalili এবং মোহাম্মদ বাকের কলিবক। ইরানের সংবিধানের অভিভাবক পরিষদের প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে আগ্রহী ৮০ জনের রেকর্ড পর্যালোচনার পর সংবিধানের ১১৫ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী ৬ জনকে যোগ্য প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়। এরপর এই ৬ জন প্রার্থী ব্যাপক নির্বাচনী প্রচারণা চালাতে শুরু করেন, টেলিভিশন বিতর্কে অংশ নেন। তবে এরই মধ্যে ৬ প্রার্থীর দুজন অন্যদের প্রতি সমর্থন জানিয়ে নির্বাচনে অংশগ্রহণ থেকে সরে আসার ঘোষণা দিয়েছেন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের অভিভাবক পরিষদের মুখপাত্র বৃহস্পতিবার ঘোষণা করেছেন, বিশ্বের ৯৫টি দেশের প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণ করা হবে। ওইসব দেশের অবস্থানকারী ইরানি নাগরিকদের তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাবেন। এছাড়া দেশের অভ্যন্তরে ৫৯,০০০ ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে ভোট দেওয়ার সুযোগ পাবেন ভোটাররা।
মার্কিন প্রতিবেদনে ভারতের সংখ্যালঘু নিপীড়ন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে ২০২৩ সালের ধর্মীয় স্বাধীনতা বিষয়ক প্রতিবেদন উঠে এসেছে ভারতে সংখ্যালঘু নিপীড়নের তথ্য। বুধবার প্রকাশিত প্রতিবেদনে ভারতের সংখ্যালঘু গোষ্ঠীগুলোর, বিশেষ করে মুসলিম এবং খ্রিস্টানদের উপর সহিংস হামলা, শারীরিক লাঞ্ছনা এবং তাদের প্রার্থনা গৃহে ধ্বংসের উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ২০২৩ সালে ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তারা তাদের সমপদধারী ভারতীয় কর্মকর্তাদের কাছে ধারাবাহিকভাবে ধর্মীয় স্বাধীনতার বিষয়গুলো নিয়ে উদ্বেগ জানিয়েছে। খবর রয়টার্সের। এই প্রতিবেদনের বিষয়ে ওয়াশিংটনে ভারতীয় দূতাবাস তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। ভারত সরকার সংখ্যালঘুদের বিরুদ্ধে বৈষম্যের অভিযোগ অস্বীকার করেছে। ভারতে ১৪০ কোটি জনসংখ্যার প্রায় ৮০% হিন্দু, এর মধ্যে ১৪% মুসলমান, ২% বেশি খ্রিস্টান। মানবাধিকার বিশেষজ্ঞরা বলছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অধীনে ভারতের সংখ্যালঘুদের উপর হামলা বৃদ্ধি পেতে দেখছে। তিনি ও তার হিন্দু জাতীয়তাবাদী ভারতীয় জনতা পার্টি সম্প্রতি টানা তৃতীয়বারের মতো ভারতে ক্ষমতায় এসেছে। মার্কিন প্রতিবেদনটি প্রকাশের পর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেন, ভারতে ধর্ম পরিবর্তন রোধের আইন, ঘৃণাসূচক মন্তব্য এবং সংখ্যালঘু সম্প্রদায়ের প্রার্থনা গৃহ ও বাসা বাড়ি গুঁড়িয়ে দেওয়ার ঘটনা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পাচ্ছে বলে আমরা দেখছি। রাজনৈতিক বিশ্লেষকরা রয়টার্সকে বলছেন, ঘনিষ্ঠ অর্থনৈতিক সম্পর্ক এবং চীনকে মোকাবেলায় ওয়াশিংটনের কাছে নয়াদিল্লির গুরুত্বের কারণে যুক্তরাষ্ট্র সাধারণত ভারতের সমালোচনা করার ক্ষেত্রে সংযত থাকে। মার্কিন প্রতিবেদনে কয়েক ডজন ঘটনা তালিকাবদ্ধ করা হয়েছে। এগুলোর মধ্যে মুম্বাইয়ের কাছে একটি ট্রেনে একজন রেলওয়ে নিরাপত্তা কর্মকর্তা কর্তৃক তার এক ঊর্ধ্বতন সহকর্মী এবং ৩ মুসলিমকে গুলি করে হত্যার ঘটনার উল্লেখযোগ্য। প্রতিবেদনে মুসলিম পুরুষরা গরু জবাইয়ে অংশ নিয়েছে এবং গরুর মাংস বিক্রি করেছে এমন অভিযোগের ভিত্তিতে মুসলিমদের বিরুদ্ধে হামলার উদাহরণ তুলে ধরা হয়েছে। ভারত অস্বীকার করলেও মানবাধিকার কর্মীরা মুসলিম বিদ্বেষী ঘৃণামূলক বক্তব্য, মুসলিম সংখ্যাগরিষ্ঠ কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল, নাগরিকত্ব আইন এবং অবৈধ নির্মাণ অপসারণের নামে মুসলিমদের সম্পত্তি ধ্বংস করার দিকে আঙুল তুলেছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদনে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে গত বছরের মে মাস থেকে সংখ্যালঘু কুকি, যারা মূলত খ্রিস্টান এবং সংখ্যাগরিষ্ঠ, এবং মূলত হিন্দু মেইতেই নৃগোষ্ঠীর মধ্যে হওয়া সহিংসতার কথাও উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে ভারতের কয়েকটি রাজ্যে ধর্মান্তকরণ বিরোধী আইনের কথাও উল্লেখ করে বলা হয়েছে, এসব আইন বিশ্বাসের স্বাধীনতার অধিকারকে চ্যালেঞ্জ করে বলে মনে করছে মানবাধিকার কর্মীরা।